Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শিক্ষককে বাঁচাও, শিক্ষা বাঁচাও, উজ্জ্বল বাবুর অকাল মৃত্যুতে প্রতিবাদের আগুন Berhampore এ। পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল Berhampore এ। শেখপাড়া বিকেআরভি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের অস্বাভাবিক মৃত্যুতে শোক এবং ক্ষোভে ফেটে পড়েন শিক্ষক মহল। অভিযোগ উঠেছে, বর্তমান শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, রাজনৈতিক প্রভাব এবং পরিচালন সমিতির স্বৈরাচারিতায় এই মৃত্যুর জন্য দায়ী। শিক্ষক সংগঠন এবিটি এর উদ্যোগে আয়োজিত এই প্রতিবাদ মিছিলে বহু শিক্ষক শিক্ষিকা অংশ নেয়। তারা দাবি জানান, শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা এবং দুর্নীতিমুক্ত পরিবেশ গড়ে তুলতে হবে।
গত পরশুদিন শেখপাড়া বাবুলতলি খলিলুর রহমান বিদ্যাপীঠের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন, তিনি তৃণমূলের ওই স্কুলের যারা বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত, স্কুলের সভাপতি বা ম্যানেজিং কমিটি হিসাবে যারা উপস্থিত আছেন, তাদের হরেক রকম আবদার মেটাতে না পেরে, তাদের চাপের সহ্য করতে না পেরে তিনি আত্মহত্যা করেছেন। তিনি এ বিষয়ে বারে বারে জানিয়েও ছিলেন যে কি অন্যায়ভাবে তার কাছে টাকা পয়সা চাওয়া হচ্ছে। এখন এখন তো বিদ্যালয়গুলিতে এটা হয়েছে, বিদ্যালয়গুলিতে ম্যানেজিং কমিটি নেই, তৃণমূলের পক্ষ থেকে এমন এমন লোককে সেখানে সভাপতি করে পাঠানো হচ্ছে, দায়িত্বপ্রাপ্ত ওই শিক্ষাবিদ হিসাবে পাঠানো হচ্ছে, যাদের শিক্ষার সাথে কোনো সম্পর্ক নেই। তারা তৃণমূলের মস্তান, তারা তৃণমূলের তোলাবাজ, তারা যাচ্ছে, তারা গিয়ে এইভাবে তাদের নজর হচ্ছে ছেলে মেয়েদের খাবার সেই মিড ডে মিলের দিকে, সেই মিড ডে মিলের থেকে মিড ডে মিল বিক্রি করে তাদেরকে টাকা দিতে হবে। সেখানকার ভারপ্রাপ্ত হেডমাস্টার তিনি সেটা দিতে নারাজ ছিলেন। এই নারাজ থাকার জন্য তার উপরে নানান রকমের নির্যাতন করা হয়েছে, নানান ধরনের তার উপরে অভিযোগ করা হয়েছে এবং সেই অভিযোগের জেরে শেষ পর্যন্ত বিভিন্ন জায়গায় জানিয়েও সুরাহা না পেয়ে তিনি শেষ পর্যন্ত আত্মহত্যা করেছেন। এখন পশ্চিমবাংলার বিভিন্ন বিদ্যালয়গুলিতে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এটা খুব ভয়াবহ। লেখাপড়া যেখানে হওয়ার কথা, লেখাপড়া বাদ দিয়ে এখন শিক্ষকেরা আতঙ্কে আছেন। বিশেষ করে যারা হেডমাস্টারের দায়িত্ব পালন করেন, অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব পালন করেন, তারা আতঙ্কে আছেন। এবং বিভিন্ন স্কুলে প্রচুর হেডমাস্টার নেই, হেডমাস্টার কোনো পরীক্ষা হয় না, আর হয় না বলেই এই তো ভারপ্রাপ্ত যারা আছেন তাদের দায়িত্ব নিতে হয় এবং দায়িত্ব নেওয়ার পর তার তো এই এই অন্তিম পরিণতি এরকম হয়, বিভিন্ন রকম চাপের সামনে তাদের যারা নতি স্বীকার করেন তারা তো নতি স্বীকার করেন, আর যারা করেন না তাদের অনেকের পরিণতি এরকমই হয় এবং যে পরিণতির কারণে আমাদের উজ্জ্বল সিংহ রায়কে হারাতে হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি একে যদি, এবং যারা করেছে এই কাজ ম্যানেজিং কমিটিতে যারা ছিলেন তৃণমূলের নেতা এবং আরও যারা তার পার্শ্বচর হিসাবে যারা তাকে বিভিন্ন রকম দায় ভাবে চাপ দিয়ে এইভাবে এটা করিয়েছেন, তাদের সবাইকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দিতে হবে। এটা আমাদের আজকের এই মিছিল থেকে, সভা থেকে দাবি, যাতে আমাদের Murshidabad জেলার আর কোনো স্কুলে এই ঘটনা ঘটাতে সাহস না পায়, সেই জন্য এটা হওয়া দরকার। এই কথাই আমরা এসপিকে বলতে চাইবো এবং জনগণকেও বলতে চাইবো, আপনারাও সতর্ক হন। আপনারা যদি অভিভাবকরা সতর্ক না হন, যদি এ বিষয়গুলির আপনারাও যদি না দেখেন, তাহলে লেখাপড়াও তো রসগোল্লায় যাচ্ছে, এরপরে বিদ্যালয়গুলো সব উঠে যাবে, থাকবে না কিছু আর। সেটাও আমরা বলবো। এই সমস্ত কথা বলবার জন্য আমরা এখানে আজকে সমবেত হয়েছি। আমাদের মিছিল হবে, তারপর আমরা এসপির কাছে যাওয়ার চেষ্টা করব, করে এই কথাগুলি বলে এর আমরা প্রতিকার চাইব।
এই ঘটনাতে আজকে এক তৃণমূলের আহ, গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, শুনেছি আমরা যে একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু একজন তো নয়, একজন তো নয়, এর সঙ্গে আরো অনেকে আছে, ওই কমিটির মধ্যে আরো অনেকে আছে বিভিন্ন নাম নিয়ে, তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। ওই একজনকে গ্রেপ্তার করে I wash করে ছেড়ে দিলাম, তারপরে কিছুদিন পরে জামিন দিয়ে বের করে দিলাম, তা করলে হবে না। যারা যারা যুক্ত আছে সবাইকে ধরতে হবে তদন্ত করে, যাতে আর কেউ এই ধরনের কাজ করবার সাহস না দেখায় বিদ্যালয়গুলিতে, যাতে বিদ্যালয়গুলিতে পঠন পাঠন পরিবেশ ফিরে আসে, গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসে, তার জন্য এটা করা খুব দরকার। তা না হলে আসলে আমাদের গোটা সমাজেরই ক্ষতি, গোটা সমাজের ক্ষতি। এরকম উজ্জ্বল সিংহ রায়রা হয়তো মারা যাবেন, কিন্তু ক্ষতি সমাজের, সেই জন্য এর প্রতিকার হওয়া খুবই জরুরি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.